নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্রটি দিব সে মন্ত্রটি হচ্ছে গুপ্তধন চেক করার মন্ত্র। এক শিষ্য এই গুপ্তধনের ব্যাপারে আমাকে মন্ত্র দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে আছে, তো এই জন্য আমি গুপ্তধনের ব্যাপার নিয়ে একটি ভিডিও দিচ্ছি। তো যদি আপনাদের মনে হয় কোনো জায়গায় গুপ্তধন আছে বা এই জায়গায় গুপ্তধন আছে, যদি মনে সন্দেহ হয়ে থাকে বা গ্রামবাসীর বা আশপাশের লোকের যদি মুখে শোনা যায় যে অমুক জায়গায় গুপ্তধন আছে, তাহলে ওই জায়গায় গুপ্তধন আছে কি না আপনারা কিভাবে জানবেন? তো আজকে আমার দেওয়া নিয়ম প্রসেস, আমি মন্ত্র এবং যে নিয়ম দেবো সেই নিয়ম প্রসেস আপনারা করতে পারেন, তো সেই জায়গায় গুপ্তধন আসলে আছে কি না তা আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। তো প্রথমে আমি স্ক্রিনে মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটি আগে দেখে নিন এবং মুখে বলে দিচ্ছি, আপনাকে শুনে নিন, তারপর আমি নিয়মবিধি বলে দিচ্ছি।
মন্ত্রটি হচ্ছে ওং নম এবতী সুমেরু রূপায়া মহাকালায় ককডাল রূপায় ফট সহা।
স্ক্রিনে আপনারা যে ছোট মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আগে শনিবার মঙ্গলবার দিন থেকে মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হয়ে গেলে আপনারা যখন গুপ্তধন আছে কি না চেক করবেন, তখন আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা একটি ঘট কিনে আনবেন, ছোট একটি মাটির ঘট কিনে আনবেন, ভালো দেখে নিখুঁত একটি ঘট কিনবেন এক দামে। আর একটু শালু কাপড় আপনারা একটু কিনে নেবেন, ওই ঘটের মুখ বাঁধতে যতটুকু লাগবে আপনার পরিমাণ মতো একটু শালু কাপড় এক দামে কিনে নেবেন শনিবার মঙ্গলবার দিন দেখে। কিনে আনার পরে আপনাদের করতে হবে, আপনারা সুন্দর করে গম এবং তিলের চূর্ণ এবং ঘি দ্বারা মেখে আপনারা হাঁড়িটিতে পরিপূর্ণভাবে ভরে দেওয়ার পরে আপনাদের করতে হবে যে স্ক্রিনে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আপনারা ধূপকাঠি আগরবাতি এগুলো জ্বালিয়ে 21 বার মন্ত্র বলে 21টি ফু ওই ঘটে দিতে হবে। মানে একবার মন্ত্র বলতে হবে একটি ফু, দুবার মন্ত্র বলতে হবে দুটি ফু, এই নিয়মে 21 বার মন্ত্র বলতে হবে 21টি ফুক দিবেন। দেওয়ার পরে আপনার লাল শালু কাপড় দিয়ে আপনারা সুন্দর করে ঘটের মুখটি বেঁধে দিয়ে আপনারা যেখানে গুপ্তধন আছে সেখানে, যেখানে সন্দেহ হয় যেখানে গুপ্তধন আছে সেখানে আপনারা এক হাত পরিমাণ খুঁড়ে আপনারা ওই ঘরটি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে আপনারা ঠিক 8 দিনের মাথায় যেয়ে আপনারা ওই ঘরটি ওখান থেকে তুলবেন। ঘরটি তোলার সময় যদি ওখানে পদ্ম ফুলের গন্ধ যদি পাওয়া যায় তাহলে ভেবে নেবেন অবশ্যই আশেপাশে ধন আছে। আর যদি ওখান থেকে ঘরটি তোলার পর যদি পরিপূর্ণ যে বস্তুগুলো ঘটে দেওয়া আছে পরিপূর্ণভাবে ভালোই আছে যদি দেখা যায়, তাহলে বুঝে নেবেন যে গুপ্তধন ওখানে আছে এবং অতি কাছেই আছে গুপ্তধন, আপনারা বুঝে নেবেন। আপনারা এরকমভাবে এটা গুপ্তধন যেখানে আছে এই ধরনের চেক করে এই নিয়ম প্রসেসে আপনারা চেক করে নিতে পারবেন। তো কি নিয়ম প্রসেসে আপনারা গুপ্তধন তুলবেন সেই নিয়ম বা মন্ত্র যদি আপনারা নিতে চান বা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।